সিদ্ধান্ত নিলেন জমিনে একদল বাহিনী পাঠাইয়া কিছু শায়েস্তা করার দরকার। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের শক্তি, তোমাদের অস্ত্র কাজে লাগবে না, কারণ এমন বাহিনী আমি পাঠাই দেব যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। ইতিমধ্যে ওই বাহিনী পৃথিবী থেকে 26 লক্ষ লোক বিদায় করে দিয়েছে। ওই বাহিনীর নাম কি? করোনা। দেখছেন আজ পর্যন্ত গেল কই এত অস্ত্র গেল কই পৃথিবীবাসী? কই আমেরিকা, রাশিয়া, তোমাদের অস্ত্র কোনো কাজে লাগছে? কারণ এটা মায়ের কার? জোরে কোন কার মায়ের? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ যখন ধরে তখন নরম হাতে ধরে না, ধরে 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 না, ধরলে আল্লাহ, কথা বলেন ঠিক কি না? আব্রাহা বাহিনীকে ধ্বংস করার জন্য আল্লাহ অস্ত্র দিয়া দিলেন তিনটা, এক একটা পারমাণবিক। আজকের পারমাণবিকের কাছেও সিলিন্ডার, আজকের বিশ্বের কাছে যে পারমাণবিক আছে একটা 30 টন ওজনের, কিন্তু আব্রাহা বাহিনীকে ধ্বংস করার জন্য আল্লাহ যে অস্ত্র দিলেন এটার ওজন কত? এটা তো মিলিটারি বাহিনী, মিলিটারি বাহিনীর ওজন হইল 25 গ্রামের চাইতেও কম। তো তার ওজন যদি হয় 25 গ্রাম, এটার কাছে কি 30 টন ওজনের অস্ত্র থাকবে? কত ছোট, কোন আল্লাহু আকবার, এত ছোট মুসুরির দানা, কলুর দানা, চিনেন না মুসুরি? আপনাদের এলাকায় কি বলে? আজকে আসার সময় তো অনেক দেখলাম, আমাদের এলাকায় কিন্তু নাই। মুসুরি, খেসারি, মটর এগুলি এক সময় হইতো, এখন আমাদের এলাকায় হয় না। আপনাদের এলাকায় দেখলাম আস্তে আস্তে, গাড়ি স্থলপথে আসছি তো দেখলাম। তাহলে মুসুরি অনেক বড় নাকি ছোট? ছোট। এরকম তিনটা কঙ্কর দিয়ে দিলেন। আব্রাহা যখন আল্লাহর ঘরের দিকে এগিয়ে যায়, রব্বুল আলামিন বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওই বাহিনীগুলিকে প্রস্তুত করে দিলেন। তারমিহিম বিহিজারা। যখন আব্রাহা আল্লাহর ঘরের দিকে এগিয়ে যায়, আল্লাহ বললেন তারমিহিম বিহিজারা, বোম্বিং শুরু করো, বোম্বিং শুরু করো, ফায়ার শুরু করে দাও। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, বোম্বিং শুরু হয়ে গেল, ফায়ার শুরু হয়ে গেল। বোম্বিং এর পরে ফায়ার করার পরে ময়দানে গিয়ে দেখা গেল এমন ভাবে মার দেওয়া হয়েছে, কোনটা হাতি কোনটা মানুষ চিনা যায় না, হাতি কোনটা মানুষ কোনটা চিনায় যায় না।
কেরাম লিখেছেন, আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, কলা পাতা, বট পাতা, অনেকগুলি পাতা একত্রিত করে যদি উটের মুখে ঢুকাই দেয় অথবা গরুর মুখে যদি ঢুকায়, গরু যদি কতক্ষণ চিবায় চাবায়, তারপরে যদি ফেলে দেয়, এরপরে বোঝা যাবে, চিনা যাবে কোনটা আম।